বেঁচে থাকার চেয়ে ভালো থাকা ভীষণ কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। এক ফোঁটা বৃষ্টির কারণেও বন্যা হতে পারে, যদি বাসাটা পিঁপড়ার হয়। তেমনি এক ফোঁটা ভালোবাসাতেও সুখ পাওয়া যায়, যদি ভালোবাসাটা খাঁটি হয়। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, দেখবে শখ এমনিতেই কমে গেছে। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। রিজিকের জন্য চরিত্র নোংরা করার চেয়ে পরিশ্রম করে পোশাক নোংরা করা উত্তম। পোকা আর ধোকা দুটোই আলাদা হলেও গুণ একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোকা মানুষের জীবন নষ্ট করে। চায়ের কাপে ভেজানো বিস্কুটও বলে দেয়, কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে আসল রূপটা বের হয়ে আসে।
वक्त को थोड़ा बचा।